কোমলমতি শিক্ষার্থীদের অংশগ্রহণে গোপালপুরে অনুষ্ঠিত হয়েছে নুরানি স্কলারশিপ 2025। মোহাম্মদ সুমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
টাঙ্গাইল জেলার নুরানী শিক্ষক ফাউন্ডেশনের আয়োজনে নুরানী স্কলারশিপ 2025 পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়েছে। শনিবার 29শে নভেম্বর সকাল 10টায় গোপালপুর দারুল উলুম কামিল মাদ্রাসা কেন্দ্রে অনুষ্ঠিত এই পরীক্ষায় অংশ নেয় উপজেলার 49টি মাদ্রাসার প্লে থেকে দ্বিতীয় শ্রেণীর মোট 700 জন শিক্ষার্থী। ক্ষুদে শিক্ষার্থীদের অংশগ্রহণে পুরো পরীক্ষা কেন্দ্র উৎসবমুখর হয়ে ওঠে। সকাল থেকেই অভিভাবক ও শিক্ষকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেন মুফতি আব্দুর রশিদ। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ওস্তাদ ও সম্মানিত অভিভাবকবৃন্দ। আয়োজকদের তথ্য অনুযায়ী এবছর নুরানি স্কলারশিপ পরীক্ষা আরও বৃহৎ পরিসরে অনুষ্ঠিত হচ্ছে। চারটি জেলার 25টি উপজেলার 30টি কেন্দ্রে পর্যায়ক্রমে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে অংশ নেবে প্রায় 8000 শিক্ষার্থী। ফাউন্ডেশনের সভাপতি মুফতি শেখ মাহদি হাসান শিবলি জানান,
আমরা 2017 সাল থেকে স্কলারশিপের আয়োজন করে আসছি টাঙ্গাইল জেলা নুরানি শিক্ষক ফাউন্ডেশনের ব্যানারে। ইতিমধ্যে আমাদের চারটি জেলায় 25টা উপজেলায় কার্যক্রম শুরু হয়েছে। আমরা এই বছর গত 18 তারিখ থেকে এই স্কলারশিপ এই বছর আর কি 25-এ শুরু হয়েছে ভুয়াপুর উপজেলা থেকে। ইতিমধ্যে ভুয়াপুর, গোপালপুর, মধুপুর, ঘাটাইল, কালিহাতি, সরিষাবাড়ি এই অঞ্চলগুলোতে পরীক্ষা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে শেষ হয়েছে। আগামী তারিখগুলোতে 20 তারিখ পর্যন্ত, তার মানে 20শে ডিসেম্বর পর্যন্ত এই স্কলারশিপ চারটা জেলায় 25টা উপজেলা অনুষ্ঠিত হবে। আমরা এই চারটি ক্লাসে প্লে, নার্সারি, প্রথম এবং দ্বিতীয় এই চারটি ক্লাসে এই স্কলারশিপের আয়োজন করে আসছি। এই স্কলারশিপকে কেন্দ্র করে অভিভাবক, বাচ্চা এবং শিক্ষক এর মধ্যে যে একটা পড়ার স্পিড তৈরি হয়েছে, আগে যখন আমরা দেখতাম যে ক্লাসের যে অবস্থা ছিল, এই স্কলারশিপকে ঘোষণা করার পরে পড়ার স্পিড সেটা শতগুণে বৃদ্ধি পেয়েছে। তাতে মনে করি যদি এটা আরও আগে এটার আয়োজন করত, তাহলে নুরানি মাদ্রাসা বাংলাদেশের মধ্যে এমনি তো জয় জয়কারী, আগামীতে আরও ভালো কিছু করতে পারতো।
সুষ্ঠুভাবে পরীক্ষা শেষ হওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন শিক্ষক, অভিভাবক ও আয়োজকরা।
আমার মাদ্রাসায় গত বছর বাচ্চারা পরীক্ষা দিয়ে অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছিল। এবছর আলহামদুলিল্লাহ প্রায় 11 জন বাচ্চা আমাদের এখানে পরীক্ষা দিচ্ছে। অনেক সুন্দর পরিবেশ করে দিয়েছে কর্তৃপক্ষ, টাঙ্গাইল জেলা নুরানি শিক্ষক ফাউন্ডেশন কর্তৃক। ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। বৃত্তি পরীক্ষা দিলে বাচ্চাদের যে অনেক মেধা বিকাশ ঘটে, সেটা আমি নিজে প্রমাণ। আমার বাচ্চারা সুন্দরভাবে গত বছর পুরস্কার পেয়েছিল, এবছর আশা করি আলহামদুলিল্লাহ সবাই পুরস্কার পাবে।
নুরানি স্কলারশিপ 2025 হয়ে উঠেছে কোমলমতি শিক্ষার্থীদের জ্ঞান ও আত্মবিশ্বাস যাচাইয়ের এক উৎসবমুখর আয়োজন।